আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন আন্টি?
আছি ভালো, আপনি আছেন ভালো?
এই তো আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালোই।
আমার ছেলে মেয়ে হয়েছে তিনজন।
ছেলে মেয়ে তিনজন?
যে।
চারটা। তাহলে ছেলে আর মেয়ে চারটা আর কি।
যে।
আচ্ছা, আপনি এই যে সহযোগিতা চাচ্ছেন মানুষ থেকে, তাহলে এই যে আপনার ছেলেরা আছে না, তাহলে ছেলেরাই তো খাওয়াইতে পারে। দুই
যে না, ছেলেরা কোনো খাওন খোরাক দেয় না আমার ঘরে।
ছেলেরা খাওন খোরাক দেয় না?
যে না।
কত বছর ধরে ছেলেরা খাওন খোরাক দেয় না?
তাও তো ফুলান বিয়া করেছে, হতে করেছে, হিয়ার পরে তো যার যার ফুলান ভিন্ন হইয়া গেছে গিয়া। তার তার আলাদা হইয়া গেছে।
আলাদা হয়ে আপনাদেরকে কোনো টাকা পয়সা দেয় না মাসে? যেমন ছেলেরা 500, 1000। তাহলে এই যে আপনার ছেলেরা টাকা পয়সা দেয় না, ইয়ারা দেয় না, তাহলে আপনার সংসারটা কিভাবে চলে?
আমি সংসার, আমি অনকা বুঝাতে গেলে বুঝেন, আমি মানুষের বাসা কাম করিয়া খাই।
এই শরীরে আপনি মানুষের বাসায় কাজ করেন?
যে না করিয়া কি এর মান বলেন, খানা খাইতে জানা তো, করার কিছু তো নাই আমার। করিয়া খাই তো।
করে খাইতো। প্রিয় দর্শক, ওনার এই শরীরে উনি মানুষের বাসায় কাজ করতে হয়, মানুষের বাসায় কাজ করে উনি সংসার চালায়। এবং যে আঙ্কেল উনি দুরারোগে আক্রান্ত, যে উনি পারে না, উনি তো এই যে বলে না, নুন আনতে পান্তা ফুরায়, এরকম একটা অবস্থা। আচ্ছা, এই যে এতক্ষণ আপনারে অনেক কথা জিজ্ঞাসা করলাম, ইয়ে করলাম, এই যে আপনি মানুষের বাসায় কাজ করেন।
1000 টাকা একটা টাকা ভাই মাসে।
কাজ করে 1000 টাকা পান আপনি?
হ্যাঁ, হ্যাঁ, এক টাকা দিয়ে যা করি, এই আমাকে ওষুধের পয়সা দিতে হয় না রে বাবা।
প্রিয় দর্শক, ঢাকা শহরে একটা মহিলা যদি বাসায় কাজ করে, তাহলে 5000, 6000, 7000, 8000, 10,000 টাকাও পায়। কিন্তু উনি যে কাজটা করে, উনি একটা বাসায়, আশেপাশের একটা বাসায় কাজ করে, উনি 1000 টাকা পায়। কোনো রকম এই 1000 টাকা দিয়ে দিন পার করে। আর আঙ্কেলের একটা বয়স্ক ভাতা আছে, এটা দিয়ে কোনো রকম চলে আর কি। তো এখন বলেন, আপনি যে মানুষের কাছে আপনার কি চাওয়া?
আমি কিছু সাহায্য চাই।
কিছু সাহায্য চান? উনি কথা বলতে পারে না। যাক, আপনি মাথা লড়াইয়েন যে আমি যদি কিছু জিজ্ঞাসা করি যে কত বছর ধরে আপনার ছেলেরা টাকা দেয় না, আপনি জানেন?
বহু বছর।
বহু বছর।
হ্যাঁ।
এখন আপনার এই যে শরীরে যেই অসুখ, অনেক টাকার ওষুধ লাগে নাকি?
এই মাজাটা ভাঙিয়া গেছে একটা, একটা গুঁড়া গুঁড়া।
মাজা ভাঙিয়া গেছে?
আমার ধরো ওই মসজিদের গাটলা।
ও, মসজিদে উজু বানাইতে গেছেন মতন গাটলাতে পড়ে গেছেন?
একবারে পড়িয়া, এবার ওই আমি তো আরো জানা আমার ওই
ও, আহারে, গাটলা উঁচু বানাইতে গিয়ে উনি ওখানে পড়ে ওনার মাজায় সমস্যা হয়েছে। সেখান থেকে উনি অনেক টাকার ওষুধ খেয়েছে, মানুষে অনেক টাকা উঠাই দিয়েছে আশপাশে, কিন্তু এতে ওনার সমস্যার সমাধান হয়নি। উনি এখনও ওষুধ খাচ্ছে, মানুষে যে যা দেয় এটা দিয়ে ওষুধই খায়। তাহলে ভাত যে দৈনিক যে তিন বেলা ভাত খাবার লাগে, এই খাবারটাও ওনারা পায় না আর কি। আশপাশের মানুষ একবেলা দুই বেলার খাবার দেয় আর কি, রান্না করলে দুগা ডাল ভাত দিয়ে যায় ওনাকে, সেগুলা খায়। তো আপনার কিছু বলার আছে আঙ্কেল? বলেন দেখি। আপনি মানুষের থেকে টাকা পয়সা চাবেন যে আপনার কি সাহায্য দরকার?
আমার সাহায্য দরকার।